আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকে আমি আলোচনা করব প্রস্রাবের ইনফেকশন বা ইউটিআই নিয়ে সচরাচর যে ভুল ধারণা বা মিথগুলো সেগুলো নিয়ে। তাহলে এক নম্বর মিথটি হলো প্রস্রাবের ইনফেকশন একটি মহিলাদের রোগ। এই ধারণাটি সত্যি নয়। সত্যি ধারণাটি হলো প্রস্রাবের ইনফেকশন নারী এবং পুরুষ দুজনেরই হতে পারে, তবে মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন বেশি হয়ে থাকে পুরুষদের তুলনায়। এর দুটি কারণও রয়েছে। এর একটি কারণ হলো মহিলাদের ইউরেথ্রা বা যে নালীটি মূত্রথলি থেকে বের হয়ে আসছে তার দৈর্ঘ্য ছোট পুরুষের তুলনায়, যার কারণে ব্যাকটেরিয়া খুব সহজেই মূত্রথলি পর্যন্ত পৌঁছে যেতে পারে। আর অন্যটি হলো মহিলাদের প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা বা মলদ্বার কাছাকাছি থাকে, যার কারণে খুব সহজেই ব্যাকটেরিয়া মলদ্বার থেকে প্রস্রাবের রাস্তা পর্যন্ত পৌঁছে যেতে পারে। যেহেতু ব্যাকটেরিয়াগুলো মূলত সংক্রমিত হয় আমাদের মলদ্বার থেকে, কাজেই এক্ষেত্রে মহিলাদের একটি রিস্ক ফ্যাক্টর, যেটি কিনা পুরুষদের তুলনায় বেশি ইউটিআই হওয়ার একটি কারণ। তার মানে হলো পুরুষরাও আক্রান্ত হতে পারে, তবে মহিলাদের আক্রমণের হার পুরুষদের তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি। দুই নম্বর মিথটি হলো ইউটিআই একটি বড়দের রোগ এবং এটি বাচ্চাদের হয় না। এ ধারণাটি সত্যি নয়। ইউটিআই যে কোনো বয়সেই হতে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে বড়দের মতো এতটি কমন নয়। সেই বাচ্চাদেরই এটি কমন যে বাচ্চাদের জন্মগতভাবে ইউরিনারি ট্র্যাক্ট, যার অর্থ হলো কিডনি, ইউরেটার, ব্লাডার বা ইউরেথ্রাতে কোনো ত্রুটি রয়েছে, সেই বাচ্চাদেরই প্রস্রাবের ইনফেকশন কমনলি হয়ে থাকে। তিন নম্বর মিথটি হলো ইউটিআই বা প্রস্রাবের ইনফেকশন একটি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌন সংক্রমণ একটি প্রস্রাবের ইনফেকশনের কারণ। এটিও সত্যি নয়। ইউটিআই কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ নয়, তবে যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ তাদের ক্ষেত্রে ইউটিআইয়ের প্রবণতা বেশি হয়ে থাকে। চার নম্বর ভুলটি হলো ঘন ঘন প্রস্রাব হওয়া মানেই প্রস্রাবের ইনফেকশন। এটিও সত্যি নয়।
প্রস্রাবের ইনফেকশনের একটি লক্ষণের মধ্যে ঘন ঘন প্রস্রাব হওয়া, কিন্তু প্রস্রাবের ইনফেকশন ছাড়াও অনেকগুলো কারণ রয়েছে যেখানে ঘন ঘন প্রস্রাব হতে পারে। বিশেষ করে যারা অ্যাংজাইটি নিউরোসিসে ভুগেন, যেটিকে বলা হয় সোমাটোফর্ম ডিসঅর্ডার, যেখান থেকে ইউরেথ্রাল সিনড্রোম হয়, সেখান থেকেও ঘন ঘন প্রস্রাব হতে পারে। আবার পোস্ট মেনোপজাল উমেন, যাদের এস্ট্রোজেনের পরিমাণ কমে গিয়েছে, যার কারণে তাদের পেলভিক ফ্লোর মাসেলগুলো উইক হয়ে গেছে, তাদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাবের বেগ আসতে পারে, এমনকি প্রস্রাবের ইনকন্টিনেন্স বা নিজে নিজে প্রস্রাব হয়ে যেতে পারে। তার মানে এটিও কিন্তু প্রস্রাবের ইনফেকশনজনিত সমস্যা নয়। পাঁচ নম্বর ভুলটি হলো প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হওয়া মানেই প্রস্রাবের ইনফেকশন। এটিও সত্যি নয়। প্রস্রাবের ইনফেকশনের একটি লক্ষণ হলো প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হওয়া, কিন্তু অনেকগুলো কারণ রয়েছে যেখানে প্রস্রাবের ইনফেকশন ছাড়াও প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হতে পারে। যেমন আমরা এতক্ষণ আলোচনা করলাম পোস্ট মেনোপজাল উইমেন্স বা যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে, যাদের প্রস্রাবের ইনফেকশন ছাড়াও প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা অনুভব হতে পারে। আবার যারা সোমাটোফর্ম ডিসঅর্ডারে ভুগছেন বা যারা ইউরেথ্রাল সিনড্রোমে ভুগছেন, বিশেষ করে ইয়াং মেল অ্যান্ড ফিমেল, তাদেরও কিন্তু প্রস্রাবের ইনফেকশন ছাড়াই প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা অনুভূত হতে পারে। এরপরে পাঁচ নাম্বার বা ছয় নাম্বার মিথটি হলো, আপনি প্রস্রাব পরীক্ষা করেছেন, প্রস্রাবের মধ্যে পাওয়া গেল আপনার পাঁচ সেল রয়েছে, তার মানে আপনার প্রস্রাবের ইনফেকশন রয়েছে, আপনার অ্যান্টিবায়োটিক লাগবে। এটিও সত্যি নয়। প্রস্রাবের ইনফেকশন হলে প্রস্রাবের সাথে পাঁচ সেল বা হোয়াইট সেল পাস করতে পারে, কিন্তু প্রস্রাবের ইনফেকশন ছাড়াও অনেকগুলো কারণ রয়েছে বা কোনো কোনো ক্ষেত্রে কারণ ছাড়াই প্রস্রাবের সাথে পাঁচ সেল যেতে পারে। যদি প্রস্রাব কনসেন্ট্রেটেড হয় বা ঘন হয়, আপনি যদি কম পানি পান করে থাকেন, তাহলে যদি আপনার প্রস্রাবের সাথে পাঁচ সেল পাস করে, তাহলে প্রথমেই যেটা বুঝতে হবে যে আপনার প্রস্রাবের ইনফেকশনজনিত বা ইউটিআই জনিত কোনো লক্ষণ রয়েছে কিনা। যেমন আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে, আপনার তলপেটে ব্যথা হতে পারে, আপনার প্রস্রাব ধরে রাখতে অসুবিধা হতে পারে, আপনার জ্বর হতে পারে, অথবা আপনার কিডনির সাইডে কোনো ব্যথা অনুভব হতে পারে, সাথে বমি বা বমি বমি ভাবও থাকতে পারে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনার ইউটিআই রয়েছে এবং সেটিকে কনফার্ম করার জন্য এবং কি অ্যান্টিবায়োটিক লাগবে সেটিকে চুজ করার জন্য আপনার একটি ইউরিন কালচার লাগবে এবং সেটির উপর ভিত্তি করে আপনার ফিজিশিয়ান বা আপনার নেফ্রোলজিস্ট আপনাকে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবেন।
এরপরে সাত নম্বর ভুলটি হলো যে প্রস্রাবের কালচার পজিটিভ, প্রস্রাবের মধ্যে ব্যাকটেরিয়া পাওয়া গেছে, এখন আপনার অ্যান্টিবায়োটিক লাগবে। হ্যাঁ, প্রস্রাবের ইনফেকশন হওয়া মানে প্রস্রাবের মধ্যে ব্যাকটেরিয়া পাওয়া যাওয়া বা অন্য কোনো জীবাণু, সেটি ফাঙ্গাসও হতে পারে, সেটি পাওয়া যাওয়া। কিন্তু ব্যাকটেরিয়া পাওয়া যাওয়া মানেই আপনার অ্যান্টিবায়োটিক লাগবে সেটি কিন্তু সত্যি নয়। অনেক ক্ষেত্রে অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়া হয়, যেখানে আপনার প্রস্রাবের ইনফেকশনজনিত কোনো লক্ষণ নেই, আপনার কিডনির ফাংশন স্ট্যাবল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক লাগবে না। কিন্তু দুটি ব্যতিক্রমী ঘটনা রয়েছে। ব্যতিক্রম ক্ষেত্রগুলো হলো, যদি আপনি প্রেগন্যান্ট হন তাহলে আপনার অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়ার জন্য আপনার অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট প্রয়োজন, অথবা আপনি যদি ইমিউনো কম্প্রোমাইজড হন, যেমন আপনি যদি কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রেও আপনার অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়ার জন্য আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবে। আট নম্বর মিথটি হলো ক্র্যানবেরি জুস প্রস্রাবের ইনফেকশনের একটি চিকিৎসা। এটিও সত্যি নয়। ক্র্যানবেরি জুস প্রস্রাবের ইনফেকশন কিউর করতে সক্ষম নয়। তবে কোনো কোনো স্টাডিতে, কিছু কিছু লিটারেচারে দেখা গিয়েছে যে যাদের বারবার প্রস্রাবে ইনফেকশন হয় বা যাদের রিকারেন্ট ইউটিআই হয় তাদের ক্ষেত্রে ক্র্যানবেরি জুস কোনো কোনো ক্ষেত্রে কাজ করতে পারে, যদিও লিটারেচারে কোনো স্ট্রং এভিডেন্স নেই। তারপরেও যেহেতু ক্র্যানবেরি জুস শরীরের জন্য ক্ষতিকর নয়, সেক্ষেত্রে আপনি ক্র্যানবেরি জুস খেতে পারেন আপনার যদি রিকারেন্ট ইউটিআই বা বারবার প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে। নয় নম্বর মিথটি হলো শেয়ারিং অফ টয়লেট, মানে একই বাথরুম বা টয়লেট বিভিন্ন জনে ব্যবহার করলে প্রস্রাবে ইনফেকশন সংক্রমিত হতে পারে। এটিও সত্যি নয়। প্রস্রাবের ইনফেকশন কোনো সোয়াসের রোগ নয়, এটি একজন থেকে আরেকজনের মধ্যে সংক্রমিত হয় না। কাজে আপনি যদি টয়লেট শেয়ার করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রস্রাবে ইনফেকশন প্রিভে প্রস্রাবে ইনফেকশন হওয়ার কোনো চান্স নেই। ইভেন এমনকি দেখা গিয়েছে যে যারা খুব প্রপারলি হাইজিন মেনটেন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রস্রাবের ইনফেকশন প্রিভেনশন হয় না। তার মানে হাইজিনও প্রস্রাবের ইনফেকশনের জন্য খুব বেশি একটা কার্যকর মাধ্যম বা কার্যক্রম উপায় নয়। এরপরে দশ নম্বর বা শেষ মিথটি হলো, অনেকেই মনে করেন যে প্রস্রাবের ইনফেকশন নিজে নিজেই ভালো হয়ে যাবে। এটিও সত্যি নয়। প্রস্রাবের ইনফেকশন নিজে নিজে ভালো হয় না, এটির জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োজন। যদি আপনি সময় মতো এবং যথাযথ অ্যান্টিবায়োটিক গ্রহণ না করেন তাহলে আপনার প্রস্রাবের ইনফেকশনটি আপনার কিডনি পর্যন্ত পৌঁছে যেতে পারে, কিডনিকে সংক্রমিত করতে পারে, যেটিকে বলা হয় পাইলোনেফ্রাইটিস, যেটি থেকে আপনার অ্যাকিউট রিনাল ফেলিওর বা অ্যাকিউট কিডনি ফেলিওর হতে পারে, যেটিও কিন্তু একটি মারাত্মক অবস্থার তৈরি করতে পারে। এজন্য প্রস্রাবের ইনফেকশন হলে অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে এবং আপনাকে আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হতে হবে, যিনি আপনাকে একটি অ্যান্টিবায়োটিক চুজ করবেন আপনার জন্য, যেটি কালচার সেন্সিটিভিটি দেখে। তো আশা করছি আপনারা এই আলোচনাটি দেখে উপকৃত হয়েছেন। আশা করছি ভবিষ্যতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।